তামাম পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক। এই সবাই বলেন ঠিক? সফল কি রাষ্ট্রনায়ক? দুনিয়ার কোন মানুষ যদি রসুলের সফল রাষ্ট্রনায়কের জীবন গ্রহণ না করে 99.5% ইবাদত করে, দুনিয়াতে 1 ইঞ্চি জায়গার শান্তি হবে না। এই দিকের মানুষ ঠিক কয় না বারে, যাই ঠিক কয় না তাই অন্য গ্রুপ, ওই কোট মার্কা নেতাক মানে ওই। এই কথা কন না কেন? আর মুখত আঁশ পড়ে গেছে, ইসলাম বিরোধী করে খুদ খায় খায় মুখত আঁশ পড়ে গেছে, যার কারণে বাংলাদেশের মানুষ কথা বলেন আল্লাহর পক্ষে। নেতার তেলবাজি আছে, কিন্তু আল্লাহর রসুলের তেলবাজি কেউ করে না। তেলবাজি করতে করতে বাংলাদেশের ভাই এই মুরব্বী কোনো মোবাইল হবে না, তাহিরি হচ্ছেন আপনি। নেতার তেলবাজি করতে করতে বাংলাদেশের এমন একটা দুর্নাম হচ্ছে যে বয়তুল মোকারের মসজিদের ইমাম পলে গেছে। কি বদমাইশ উনি। এই বিচারপতিগুলো ওখানে নামাজ পড়তেছিল, কথা ঠিক কিনা? ওই ইমাম যদি আসল কথা কলো হনি, বিচারপতিগুলো দেখা আব্দুর রউফ সাহেব নাই,
এই যে আমি এই
না থাক, আপনি থাক, আপনি তো তাও ঢাকাতে আছেন, এরই পাশে বললে বাঁচবেন আপনি, তাই কি কথা ঠিক কিনা? সব কথা হবে আপনার, আপনার বিষয়তে আমি আসিনি। এখন আল্লাহ রসুলের তেলবাজি করে তারপরে মানুষের কাছে আসবো, কথা ঠিক কিনা? রসুলের সুনাম যতক্ষণ শেষ না হবে কোন নেতার তেলবাজি আমি করতে পারি না। কি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে যদি মানত, আমার দেশের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত যারা জনপ্রতিনিধি, তারা যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মেনে নিতে পারত, আমার দেশে চুরি হতো না। আরো আসতে হলো গা, আমার দেশে জানা হতো না, আমার দেশে মদ চলতো না, আমার দেশে জুয়া চলতো না, আমার দেশে লটারি চলতো না, আমার দেশে হুন্ডা গরু চুরি হতো না, আমার দেশে মসজিদে জুতো স্যান্ডেল চুরি হতো না। খালি যে ভোট যারা পায় না তা হয়। এই ভাই বললেন আমাকে আগা কাতারত নামা লাগবি, কোনো নামার দরকার নেই। সারা বাংলাদেশে আছে 20 কোটি মানুষ, 151 জন লোক খালি ঢাকাত পাঠান লাগবে। 20 কোটির মধ্যে কয়জন? 151 জন লোক যদি খালি বাচ্চা বাচ্চা পাঠান যায়, কারু ময়দানত নামা লাগবে না। ওটি থেকে ইসলাম এমনি খালি ক্যাক ক্যাক করে বিদায় হয়।
মাংনাইলে বুদ্ধি কুন্টি ভাই, যত শর্টে আনা যায় তত তাড়াতাড়ি কাম হবে। 151 জন মানুষ। এই শিবগঞ্জ উপজেলা বিরাট উপজেলা, এটা শিবগঞ্জ 1 নম্বর উপজেলা। এই উপজেলাতে একজন লোক বানান লাগবে। এই 3.5 লক্ষ লোক আছে শিবগঞ্জ উপজেলার, একজন লোক বাঁচা বার করা লাগবে, তাহলে আপনারা এখানে ইসলাম বিজয় পাবেন। এই 3.5 লাখ লোকের মধ্যে একজন লোক বানান, এটা ব্যাপার হলো। কিন্তু ভোট দিবার যা হাতেই লোক পান না। একটা গরু, একটা ভেড়া, গরুর দাম 1.5 লাখ, ভেড়ার দাম 20,000, খাসির দাম 30,000। আর আপনাকে আল্লাহ 270 কোটি টাকার মাল দিয়ে পৃথিবীতে পাঠাচ্ছে। এই বাংলাদেশে মানুষ ভোটের দিনে 4টা বাজিচ্ছে, তাও ওই চেয়ারম্যান করছে স্যার এখনো কালি ভরায়নি, মানে ওই আরো হাফ কেজি খাবি। হ্যাঁ, গরু বিক্রি হয় 3 লাখ, খাসি বিক্রি হয় 30,000, ভেড়া বিক্রি হয় 6,000, আর আশরাফুল মখলুকাত হাফ কেজি দিয়ে 4 বার বিক্রি হয়। সেই দেশের দলে মানুষ ওই গুলির কাছে গেছে কারা? যারা বিয়ে করেনি। এই হুজুর এনে 5 মিনিট দেখি তোরা মরিছে কারা? এবার একটা বিয়ালা মানুষ মরেনি। এই যে মাদ্রাসার শিক্ষক হুজুর, এই যে বিচারপতি সাহেব বসে আছেন, ইনি কয় বছর আগে রিটায়ার্ড হচ্ছে আমি জানি না। এখন বাংলাদেশের প্রত্যেকটা স্কুল, অফিস, আদালত, কাছারি, নাইবের কাছারির থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে অফিসে 6টা লোয়া এখন কেন দিচ্ছে? 6টা লোয়া, কয়টা লোয়া? ওই তুমি বুঝতে পারছি, কিন্তু ওই লোহার নিচে যাই বসে আছিল তাই বোঝেনি। ওই লোহা নিচে আছে দুইটা দুইটা চারটা, দুই দুই আয়না, আর উপরে আছে দুইটা সুতো দিয়ে টাঙ্গানে। তাহলে উপরকার দুইটা নিচকার চারটা কয়টা হয়? এখনো মাদ্রাসার প্রিন্সিপালেরা, প্রভাষকেরা ওই জামিরা দিয়ে এখনো লোহা তোলার সাহস পায়নি। মানে এরা আবার ওই ছবি টাঙ্গাবে। এরা বাটাম পেটা করো, বের করো। হ্যাঁ, কথা কর। তুমি কি দিয়ে লেখাপড়া শিখেছো? তোমার মাথার উপরে কেন মানুষের ছবি থাকবে? আমরা আর বাংলাদেশে ছবির রাজনীতি করতে চাই না। কারা কারা দুহাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এই তকবীর দেওয়াতে আল্লাহ যে খুশি আছে, এখন আপনারা আল্লাহর পক্ষে, আর যারা তকবীর দেয়নি তারা আল্লাহর বিরুদ্ধে।
কি মাথা ঠান্ডা হয় না? এখন কেবল ডোজ দিচ্ছি, থামে। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব, সাবেক সহকারী প্রধান শিক্ষক, পালিকান্দা আশরাফুল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, সাবেক বিচারপতি হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট বিভাগ, ঢাকা। আল্লাহ ভাইজানকে এই বৃদ্ধ বয়সে বেঁচে রেখেছেন, এটা আল্লাহর এক অসংখ্য নিয়ামত।
বুড়ো হয়নি, বুড়ো হয়নি, এখন বুড়ো হয়নি, যুবক আছে এখনো।
এখনো যুবক আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে শেষ জীবনে এই মাদ্রাসাটা ফাজিল করার তৌফিক দিক। উনি যেখানে ঠেকে থাকবেন আমি যা সেটি কাজ করব, কারণ এই দেশ আগামীতে 75% ইসলামের দিক চলে যাবে ইনশাআল্লাহ। প্রথম দাবি হবে 7 বছরে যে ইবতেদায়ী মাদ্রাসাগুলার শিক্ষকের হাড্ডির মজ্জা শুকে গেছে, আমরা এই হাড্ডির মজ্জা পুনর্জীবিত করতে চাই। প্রাইমারি যদি বাড়ি বাড়ি মঞ্জুর হয়, আমার দেশে কেন ইবতেদায়ী মঞ্জুর হলো না? এদেশ কি অভাবী দেশ? যে দেশে পানির খনি, বালুর খনি, মাটির খনি, সব খনি, আবার চোরেরও খনি। কথা ঠিক কিনা? এ দেশটা খুব সম্ভাবনা দেশ।